পুলিশের যে সংস্কারের স্বপ্ন আমরা দেখেছিলাম, তার বিন্দু মাত্র সংস্কার এই ইন্টারিম আমাদেরকে দেখাতে পারে নাই। এই লাঠিয়াল বাহিনী, এই পেটুয়া বাহিনী, সেই শেখ হাসিনার পেটুয়া বাহিনী এখনও লাঠিয়াল বাহিনী, এখনও পেটুয়া বাহিনী।
আমাদের জুলাইয়ের পরে প্রধান দাবি ছিল পুলিশ সংস্কার করা, কিন্তু আমরা দুঃখজনকভাবে দেখেছি পুলিশের পোশাক চেঞ্জের একটা উদ্যোগ নেওয়া হয়েছিল, কিন্তু পুলিশ সংস্কারের উদ্যোগ নেওয়া হয় নাই।
আজকে যে ন্যক্কারজনক ঘটনা আমরা দেখেছি ঢাকায়, সেটা হচ্ছে কি চুয়েটের ছোটো ভাইরা আমাদেরকে এখান থেকে লং মার্চ টু ঢাকা পালন করতে তারা ঢাকা গিয়েছে, ঢাকা জাস্ট নেমেছে, কিন্তু পুলিশের যে ন্যাক্কারজনক টিয়ারশেল হামলা, রাবার বুলেট হামলা, সেটা আমরা দেখেছিলাম সেই জুলাইয়ে শেখ হাসিনা ফ্যাসিস্টের পুলিশ বাহিনী থেকে। আজকেও ঠিক সেই জিনিসটার পুনরাবৃত্তি করে দেখিয়েছে ইন্টারিম। পুলিশের যে সংস্কারের স্বপ্ন আমরা দেখেছিলাম, তার বিন্দু মাত্র সংস্কার এই ইন্টারিম আমাদেরকে দেখাতে পারে নাই। এই লাঠিয়াল বাহিনী, এই পেটুয়া বাহিনী, সেই শেখ হাসিনার পেটুয়া বাহিনী এখনও লাঠিয়াল বাহিনী, এখনও পেটুয়া বাহিনী। তাই অবিলম্বে এই পুলিশের সংস্কার করতে হবে ইন্টারিমকে। এই লাঠিয়াল বাহিনী, এই পেটুয়া বাহিনী সংস্কার যতদিন হচ্ছে না, ততদিন পর্যন্ত কিন্তু আমাদের ছাত্র সমাজের উপর এইভাবে আক্রমণ চলবে, এইভাবে আমাদের বাইরে রক্তাক্ত হবে। তাই অবিলম্বে এই ইন্টারিম সরকারকে আগাগোড়া পুলিশ সংস্কার করতে হবে আগে। তাই আমাদের এই দাবিটা ইন্টারিম সরকারকে মেনে নিতে হবে।
আমরা আজকে যে ঘটনাটা দেখেছি এটা অত্যন্ত দুঃখজনক ঘটনা। আমাদের চুয়েটের এক বড় ভাই শাকিল ভাই, তার উপর পুলিশ হামলা করেছে। আমাদের বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে ঢাকায় আসা প্রকৌশলীদের উপর আজকে পুলিশ ন্যাক্কারজনকভাবে হামলা চালিয়েছে। তারা টিয়ারশেল ছুঁড়েছে, তারা সাউন্ড গ্রেনেড ছুঁড়েছে, তারা জলকামান ছুঁড়েছে, যেটা আমরা গত জুলাই মাসে দেখতে পেরেছিলাম। আমাদের জুলাইয়ের পরে প্রধান দাবি ছিল পুলিশ সংস্কার করা, কিন্তু আমরা দুঃখজনকভাবে দেখেছি পুলিশের পোশাক চেঞ্জের একটা উদ্যোগ নেওয়া হয়েছিল, কিন্তু পুলিশ সংস্কারের উদ্যোগ নেওয়া হয় নাই। পুলিশের যে ম্যাসিভ চেঞ্জ হওয়া দরকার ছিল, যে সকল পুলিশেরা এই জুলাইয়ের হামলায় সরাসরি সম্পৃক্ত ছিল তাদের প্রত্যেককে বিচারের আওতায় আনা এবং চাকরি থেকে বহিষ্কার করার উদ্যোগ যে নেওয়ার কথা ছিল সেটা দৃশ্যমান হয় নাই। বরং আমরা দেখেছি তাদেরকে এক জায়গা থেকে আরেক জায়গায় বদলি করে, প্রমোশন করে তাদেরকে আবারও একই জায়গায় বসানো হয়েছে। আমাদের এই ইন্টারিমের কাছে স্পষ্ট দাবি হলো, অবিলম্বে যে সকল পুলিশ অফিসারেরা এই জুলাইয়ের হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত ছিল, যারা আজকে আমার বুয়েটের, চুয়েটের, রুয়েটের, কুয়েটের ভাইদের উপর হামলা চালিয়েছে, প্রত্যেককে বিচারের আওতায় আনতে হবে এবং বহিষ্কার করে পুলিশকে সম্পূর্ণরূপে ঢেলে সাজাতে হবে।